সান্তার কাছে এত ভিড়, সবাই এখন সেলফি তুলছে সান্তার সাথে। আর ছোট ছোট বাচ্চাদেরকে খুবই ফেমাস। আর আমার পার্সোনালি খুবই ভালো লাগে এই চিকেন পপকর্নটা খেতে, বেশ ক্রিস্পি।
বন্ধুরা, welcome back to my channel Sathi Ratri vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভগবানের আশীর্বাদে তোমরা সবাই খুব ভালো আছো। খুব ভালো আছি। সকলকে জানাই বড়দিনে অনেক অনেক শুভেচ্ছা ও আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আমি একটু রেডি হয়ে গেছি, দাঁড়াও তোমাদেরকে আমার ফুল লুকটা একটু দেখাই। এই হয়েছে আমার ফুল লুক। তোমরা আমাকে কমেন্টে জানিও আমাকে আজকে কেমন লাগছে। আজকে একটু বেরো বেরো করতে যাব, কারণ আমি 25শে December এই বছরই, এই 3 বছরের মধ্যে প্রথম এই সময়টাতে আমার থাকা হচ্ছে। আর আমি তাই ভাবলাম ঠিক আছে, আজকে Christmas এর দিন, হয়তো মলগুলোকে অনেকটা সুন্দর করে সাজিয়েছে, কারণ আমি প্রতি বছরই কারোর না কারোর ছবি বা স্ট্যাটাস এসবের মধ্য থেকেই দেখি 25শে December এখানে কীরকমভাবে সেলিব্রেশন হচ্ছে। আর এবছর তো আমি নিজেও যাচ্ছি। তো চলো কোন মলে যাচ্ছি, কি করছি না করছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তাহলে ভিডিওটা তোমরা কন্টিনিউ করতে থাকো। সাজটার সাথে আমি পেয়ার করে এই ব্যাগটা নিয়েছি। পৌঁছে গিয়েছি আমার ডেস্টিনেশনে। চলো তোমাদেরকে এবার পুরোটা আস্তে আস্তে ঘুরে দেখাবো।
অনেকক্ষণ ধরেই বলছি আজ বাইরে যাব, এই মলে যাব, তো ফাইনালি আমি পৌঁছে গেছি মলে। এটা হলো ওরিয়ন মল। হয়তো যারা Bangalore এ থাকো তারা অবশ্য সকলেই মোটামুটিভাবে জানো, কিন্তু আমি এই সময়টাতে এই প্রথমবার আসছি। আর এই মলে এমনিতে আমার 3 বছরে 3বার আসা হয়েছে। হ্যাঁ, তো মলটাকে চলো পুরোটা দেখি কীরকমভাবে ডেকোরেট করে। প্রথমে তোমাদেরকে মলের বাইরেটা কি সুন্দরভাবে সাজিয়েছে সেটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। দেখো এখানে প্রথমেই যেটা দেখতে পাচ্ছ সেটা হলো একটা জলপ্রপাতের মতো করেছে। অবশ্য এটা সবসময়ই করা থাকে, কিন্তু এখন নতুনত্ব হলো এটাকে লাইটিং দিয়ে সাজিয়েছে, তাই জলটার ওপরে বেশ লাইটগুলো পড়ছে, তাই সবটা যেন চকচক করছে, দারুণ লাগছে দেখতে। আর আরেকটা দিকেও সুন্দর, এই জলপ্রপাতটা অনেকটা বড়, আর এমনিতেই এটা দেখতে খুব সুন্দর লাগে, কিন্তু আজ যেহেতু Christmas সেই জন্য পুরোটাকে লাইট দিয়ে সাজানো হয়েছে। আর লাইটগুলো জলের উপর যখন পড়ছে মনে হচ্ছে মুক্তার মতো। আর আরেকটা দিক তারাও তোমাদেরকে দেখায়, এই দিকটাতে কি সুন্দর সে ফোয়ারার মতো করা আছে, জলটা একটু ওপর থেকে আস্তে আস্তে নিচের দিকে পড়ছে। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে, খুব সুন্দর। আমার এটা দেখে তো খুব ভালোই লেগেছে। এগুলো সচরাচর
আমি ফোয়ারাগুলোর খুব সামনেই দাঁড়িয়েছিলাম, তাই মাঝে মধ্যে ওই ফোয়ারা থেকে জলগুলো ছিটে ছিটে আমার মুখে পাচ্ছিল, তখন বেশ ভালোই লাগছিল। আমি এই পরিবেশটাকে বেশ উপভোগ করছিলাম। এটা হলো একদিকের পুরোটা কারুকার্য। চলো এবার এই দিকটা থেকে একটু দূরে আরেকটা দিকে করেছে, চলো সেই দিকটা যাওয়া যাক।
সেলফি জোন যদি না থাকে তাহলে আর সেটা ঘোরার জায়গা কেমন করেই বা হলো। তাই এখানেও কিন্তু তার কোনো আলাদা নয়। তাই এখানে একটা সুন্দর সেলফি জোন করেছিল, যে সেলফি জোনটা কিন্তু বেশ সাজানো গোছানোই ছিল। আবার এখানে একটু সময় পর পর আবার লাইটগুলো দেখো কি সুন্দর চেঞ্জ হচ্ছে। আমার তো এই জায়গাটা পার্সোনালি খুবই ভালো লেগেছে। আবার ভেতরে কিন্তু অনেকটা ফাঁকা জায়গাও ছিল, যেখানে বাচ্চারা গিয়ে আরামে ছবি তুলতে পারবে। আর আমার এই জায়গাটা সবথেকে বেশি ভালো লাগছিলো কারণ ওই কালার চেঞ্জের জন্য। তোমাদেরকে আমি প্রথমে একবার বাইরের ভিড়টা একবার দেখিয়ে দিই, তারপর আমি এবার মলের ভেতরে ঢুকবো। দেখো ভিড়টা দেখো, আর তার সাথে সাথে একটু ডেকোরেশনটাও পুরোটাই দেখানোর চেষ্টা করছি। তোমরা দেখলেই বুঝতে কতটা ভিড় হয়েছে এখন। কিছুক্ষণ বাইরে ঘোরাঘুরি করলাম, তারপরে ভাবলাম যে হ্যাঁ এবার একটু ভেতরটাতে ঢুকি। মলের ভেতরে ঢোকার পর একদম প্রথমেই রয়েছে ওরাইন, এরকম Christmas সুন্দর করে লেখা রয়েছে। আর মলের ভেতরেও প্রচণ্ড ভিড়, দেখি কতটুকু যেতে পারবো ততটাই তোমাদের সাথে শেয়ার। মলে ঢুকে কার সাথে দেখা হয়ে গেল দেখো, আমি তো এনাকে দেখে পুরোই অবাক। সান্তার কাছে এত ভিড়, সবাই এখন সেলফি তুলছে সান্তার সাথে, আর ছোট ছোট বাচ্চাদেরকে সান্তা একটা করে চকলেট দিচ্ছিল, তাই প্রচণ্ড ভিড় ছিল সান্তার কাছে। আমি কোনো রকমভাবে সান্তার কাছে গিয়ে একটা ছবি তুলেই আবার চলে এসেছি। মলের বাইরে তো প্রচুর লোকজন ছিল, তাই ভাবলাম মলের ভেতরে হয়তো তার তুলনায় কিছুটা কম হবে, কিন্তু না, বাপরে মলের ভেতরেও আরও ভিড়, প্রচণ্ড ভিড়। আর চাপা নামার যে লিফটগুলো সেগুলোতে তো এখন পুরো লাইন দিতে হচ্ছে, এতটা পরিমাণে ভিড় এই মলটাতে হয়েছে। আমি আগে কোনো দিনও এতটা ভিড়, মানে 25শে ডিসেম্বর তো এখানে কাটাইনি, তাই এতটা ভিড় একসাথে আমি এর আগে দেখিও নি।
এই মলটাতে। মলটা এমনিতে ফাঁকা ফাঁকাই থাকে, কিন্তু আজ যা ভিড় ছিল বাপরে, প্রচণ্ড ভিড়। আর এখানে সবথেকে ফার্স্ট ফ্লোরে এই কারণেই বেশি ভিড়, কারণ এখানে আবার দুটো Christmas ট্রিও করেছিল সুন্দর। দাঁড়াও তোমাদেরকে আমি একটু সামনে থেকে গিয়ে ওই Christmas ট্রিগুলো দেখাচ্ছি, আর সাথে আবার একটা হরিণও করেছে, দারুণ দেখতে। তারপর আমি আর মলের অন্য ফ্লোরগুলোতে যাইনি, কারণ প্রচণ্ড ভিড় ছিল, আমার আর ভালো লাগছিল না, তাই আমি এখন মল থেকে বেরিয়ে পড়লাম। অনেকক্ষণ ধরে ঘোরাফেরা করছিলাম, তাই ঘোরাফেরা করতে করতে আমার খিদেও ভালোই পেয়ে গিয়েছিলো, তাই চলে এসেছিলাম একটা দোকানে। ওখানে প্রথমেই নিয়ে নিয়েছিলাম চিকেন বার্গার। চিকেন বার্গারটা খাওয়ার পর ঠিকঠাক পেটটা ভরলো না, তাই ভাবলাম একটা লেগ পিস খাওয়া যাক। আর এই দোকানে এলে আমার প্রথমেই খাওয়া চাই চাই, সেটা হলো চিকেন পপকর্ন। এটা এই দোকানের খুবই ফেমাস, আর আমার পার্সোনালি খুবই ভালো লাগে এই চিকেন পপকর্নটা খেতে, বেশ ক্রিস্পি হয়। তাই এসব খাওয়া দাওয়া করে আমার মনটা অনেকটাই ভরে গেল। আজকে বেশ খাওয়া দাওয়া ঘোরা সবটাই খুব সুন্দর হয়েছে। যেহেতু বাইরে থেকে খাওয়া দাওয়া করেই এসেছিলাম, তাই আজকে আর খেতে যাওয়ার কোনো তাড়া ছিল না। আর আজকে আমাকে এসে প্রচণ্ড ঠান্ডা করছিল, তাই এসেই হুডিটা প্রথমেই পরে নিলাম। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এতটা পর্যন্তই। যদি তোমাদের কোথাও একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট করতে ভুলো না, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে যেও।